নমস্কার, আবার আমি চলে এসেছি আজকে আপনাদের কাছে কিছু গল্প করতে আর নুন সম্বন্ধে কোন কথা বলতে, কিছু টিপস জানাতে। আমাদের একটা সাধারণ উপকরণ নুন। নুন ছাড়া আমাদের জীবন চলে না, যে কোনো রান্নায় নুন ছাড়া ভালো লাগে না। তা সেই নুন আমাদের শুধু রান্নার স্বাদ নয়, এটা ভাবলে ভুল হবে। নুন হচ্ছে একটা সাধারণ উপাদান যা আমাদের শরীরের মধ্যে উপকারও লাগে, অপকারও, কী খারাপ গুণ আছে সেটাও আপনাদের বলবো, ভালো গুণ সেটাও আপনাদের বলবো। নুনের প্রভাব আমাদের চারদিকে ছড়িয়ে আছে, রান্নার খাবার টেবিল থেকে শুরু করে রান্নার সব কিছুতেই আমাদের নুন চারদিকে ছড়িয়ে আছে। তাই আমি নুনের কিছু সাধারণ গুণ, কিছু টিপস, এমন কিছু ব্যবহার আপনাদের কাছে বলতে চাই যা সকলেরই অজানা। নুন সংরক্ষণের কথা আমি একটু আপনাদের জানিয়ে দিই। নুন যেই বয়ামে থাকে সেই বয়ামে যদি চিনি আর চাল রেখে দেন তাহলে নুন কিন্তু দলা পাকায় না, নুনটা ভালো থাকে। আর নুন যদি বেশিও শরীরে নুন খাওয়া উচিত নয়। নুন যদি শরীরে আমাদের বেশি হয়ে যায় তাহলে নুনে কিন্তু উচ্চ রক্তচাপ বা কিডনির সমস্যা বা হার্টের সমস্যাও আমাদের হতে পারে। তাই জন্য বেশি নুন আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই জন্য বেশি ক্ষতি করে বলে 5 থেকে 6 গ্রাম নুনই আমাদের শরীরে যথেষ্ট, এর বেশি নুন খাওয়া আমাদের মোটেই উচিত নয়।
নুনের মধ্যে সোডিয়াম ক্লোরাইড যা শরীরের জলতলে ভারসাম্য বজায় থাকে আর স্নায়ুর সংকেত পাঠাতে সাহায্য করে আর পেশি সঞ্চালনের জন্য জরুরি। যখন ঘাম, ডায়রিয়া বা বমি হয় তখন শরীর থেকে যদি নুন কমে যায়, ক্লান্তি আসে, মাথা ঘোরে, আবার দুর্বলও লাগে। সাধারণত নুন কিন্তু রান্নার কাছে, রান্না ছাড়াও যে নুনটা ব্যবহার করি তাছাড়া অনেক রকমের নুন আছে, যেমন সিন্দুক লবণ যেটা উপবাস করলে ব্যবহার করা হয়, বিট নুন হজম করে, গ্যাস ভালো হয়, বিট নুন খেলে গ্যাস আমার একদম গ্যাস হবে না। আর কৃষ্ণ লবণ মানে কালো নুন যেটা আছে আয়ুর্বেদ ব্যবহৃত, এটা হজম শক্তি বাড়ায় শুধু। আর আয়োডিনযুক্ত যে নুনটা আছে গলগণ্ড রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, গ্রোথের জন্য দরকারি। এতক্ষণ হলো নুনের সম্বন্ধে কথা। এবার রান্নাঘরে কিছু টিপস আপনাদের জানিয়ে রাখছি। যদি তরকারিতে বেশি নুন হয়ে যায় তাহলে কাঁচা আলু ফেলে দিলে রান্না করলে নুনটা অনেকটা কেটে যায়। তাই রান্নার শেষে নুনটাকে খেয়ে দেখে নেওয়াটা ভালো, তাহলে নুনের স্বাদটা বোঝা যায়। আর হালকা গরম জলে নুন জলে গার্গেল করলেও গলা ব্যথা কমে যায়। অনেক সময় ডাক্তার বলে নুন জলে গার্গেল করতে, সেটাতেও কমে যায়। আবার ত্বক যদি কেটে যায়, হালকা ত্বক কেটে গেলে আর কি ফোসকা পড়ে গেলে নুন জল দিয়ে ধুলে জীবাণু নাশ হয়ে যায়। পায়ে যদি ফোসকা পড়ে বা ব্যথা হয় তাহলেও গরম নুন জলে ডুবিয়ে রাখলে পাটা আরাম পাওয়া যায়। তাই নুনকে ছোট করে দেখা একবারই যাবে না। ঠিক মতো নুন খেলে শরীরে নুন একটা বন্ধু হয়ে যায়, তেমনি নুন কিন্তু অতিরিক্ত খেলেও আবার বিপদের কারণ হতে পারে।
নুন যতটুকু দরকার ততটুকুই আমাদের শরীরে নেওয়া উচিত, আর বেশি হলেই বিপদ। তাই স্বাস্থ্য আর স্বাদ এই দুটোর কথা ভেবেই আমাদের নুন কিন্তু পরিমিত খাওয়াটাই উচিত। তাই আজকের জন্য নুনের এত এই মানে উপকারের কথা, নুনের খারাপ দিক ভালো দিক সবটাই আপনাদের জানানো হলো। আজকে পর্যন্ত এইটুকুই থাক। আপনাদের সঙ্গে দুটো কথা আমি আজকে শেয়ার করতে চাই, দুটো মনের কথা একটু বলে একটু গল্প করে তারপর আমি এখান থেকে বিদায় নেব।
আমি একটু ছোট্ট কথা বলে, মানে ফেসবুকে কাজ করে যেটা বুঝলাম এতদিন, খুব ভালো করেই বুঝলাম যে ফেসবুক যেটা চায়, ফেসবুক একটা অ্যাপ নয়, এটা আমাদের জীবনের একটা মানে একটা ভালো দিক। আমরা এত কিছু জিনিস ফেসবুকে ছাড়ছি, এত কিছু এটা আমরা অনেক শিখতে পারছি। আবার ফেসবুকে ভালো দিক আছেও, খারাপ দিকও আছে। ফেসবুকের ভালো দিকটা আমরা এই বয়সে এসেও যে ভিডিওগুলো ছাড়তে পারছি, এইগুলোর জন্য আমাদের একটু মনটা আনন্দ হচ্ছে। তাই জন্য আমি এইটাই বলতে চাইছি যে এত এত বয়স হলো, দিন যায়, মাস যায়, বছর যায়, সবই যায়। আমার মাঝে মাঝে আমাদের, আমি জানি না আপনাদের মনে হয় কিনা, মাঝে মাঝে মনে হয় যে আমাদের জীবন তো প্রায় শেষের দিকে চলে এসেছে, আমাদের সারা জীবনটাই কেটে গেলো। তাই ফেসবুকে নিজের মতো করে যে ভিডিওগুলো ছাড়তে পারছি, নিজের ইচ্ছাগুলো পূর্ণ করতে পারছি, এই জন্য ফেসবুকে আমাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ফেসবুকে অনেকে খারাপ কমেন্ট করে, লাইক কমেন্ট খারাপ করে, সেটা করতেই পারে। ফেসবুক একটা পাবলিক, সেখানে খারাপ কমেন্টও করবে, খারাপ ছবিও দেখাবে, সেটা তো ফেসবুক যেখানে মানা করছে সেখানে আমাদের কিছু দরকার নেই। আমরা এমনভাবে ড্রেস আপ করবো, এমনভাবে ভিডিও করবো যাতে আমাদের খারাপ কমেন্ট না করে। এখন আমি শাড়ি পরে ভিডিও করছি, আমি যখন নাইটি করে ভিডিও করি, এই নিয়ে অনেক কমেন্ট আসবে, খারাপ কমেন্ট আসবে, আমি তাদেরকে বলার সুযোগটাই বা কেন দেবো বলুন? সুতরাং যার যার চয়েস নিজের নিজের, আমি কারোর ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাই না। আপনার চয়েস আপনার কাছে, আমার চয়েস আমার কাছে। সেই জন্য ভিডিও করার বিষয়ে ভালো যদি আপনারা ভিডিও করেন, আপনারা যেই ভিডিওই করুন, যে মাছ কাটাই হোক, খাবার দেখানোই হোক, যাই ভালো কন্টেন্ট যদি আপনাদের ভালো হয়, ভিডিও যদি আপনাদের ভালো হয়, দর্শকের যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে, তাহলেই কিন্তু ফেসবুক সেটাই দেখে। দর্শকের ভালো লাগলে ফেসবুক সেটা দেখে নেবে যে কার ভালো লাগছে। সে ভিডিওটা ভালো হলেও তো এখন ভিডিও খারাপ হলেও তো দেখছি সব দর্শকরা ভালোই দেখছে। ফেসবুকটা এরকমই প্ল্যাটফর্ম। কিন্তু ইউটিউব কি, ইউটিউবে কিন্তু আপনাকে কন্টেন্ট ভালো হতে হবে। ইউটিউবে এইসব আজে বাজে ভিডিও ছাড়লে চলবে, ফেসবুকে যে আজে বাজে ভিডিওগুলো দেখা যায় সব কিছু, কিন্তু ইউটিউবে কিন্তু আপনাকে ভালো কিছু একটা প্ল্যাটফর্ম করতে হবে। হয় রান্নার ভিডিও বা কোনো নাটক, কোনো গল্প, কিছু একটা, কিছু বি একটা ইউটিউবে আপনাকে ছাড়তে হবে। তাই এই বয়সে এসেও আর কিছু বলছি না, এই বয়সে এসেও ফেসবুকে এইসব দেখে আমাদের ফেসবুকে একটু আমরা জিনিসপত্র ছাড়তে পারছি, আমাদের খুবই ভালো লাগছে। মাঝে মাঝে মনে হয় এই বয়সে মাস বছর দিন গেল, আমাদের বয়সটাও তো অনেক হলো, মনে হয় যে ছোটোবেলাতে ফিরে যেতে মন যায়। জানি আপনাদের যদি কারোর মন যায় আমার মতন ছোটোবেলাতে ফিরে যেতে, ছোটোবেলাতে স্কুল থেকে এসে মায়ের মাখিয়ে দেওয়া মুড়ি, মায়ের মাখিয়ে দেওয়া ভাত খেতাম, মাছ ছাড়িয়ে দেওয়া, এই জিনিসগুলোর কথা আমাদের খুবই মনে পড়ে যায়। ছোটোবেলায় মনে হয় মায়ের কোলে মাথা রেখে শুয়ে থাকি, মা মাথায় হাত বুলিয়ে দিক, এই ছোটোবেলার দিনগুলো মাঝে মাঝে ফিরে পেতে মন যায়। কিন্তু এখন সংসারে বড় দায়িত্ব, সবাই আমার কাঁধে ভর রেখে আছে। আমি যদি আজকে সংসার থেকে চলে যাই, সব গোকুল অন্ধকার, আমার মেয়েরা, আমার স্বামী সব আমার ভরসায় বসে আছে, আমার শাশুড়ি, আমি কখন তাদের খেতে দেবো, আমি কি রান্না করব, সেই আশায় তারা বসে আছে। কিন্তু আমি কার কাঁধে মাথা রাখবো বা কার কাছে কোলে শুয়ে মাথা রাখবো, সেইটা মাঝে মাঝে দেখবেন একা যখন থাকবেন আমাদের মনে হবে যে আমার তো এত বয়স হলো, আমাকে কেউ বলে না আয় দুটো খেয়ে যাক, আমি নিজের খাবার নিজেকেই আমাকে নিয়ে খেতে হবে, কারণ আমারই সংসার, আমার উপর ভর করে সবাই বসে আছে, আমি খেতে দেবো তবে তারা খেতে পাবে, কিন্তু আমাকে নিজেকেই নিয়ে খেতে হবে। কোনো সময় মনে হয় মায়ের কাছে গিয়ে থাকি, ওখানেই থেকে যায়, কিন্তু আমাদের সংসার পেলে আমাদের এমন দোটানায় পড়ে যায়, না মায়ের কাছে গিয়ে আমরা অনেকদিন থাকতে পারি,
না সংসার ফেলেও আমরা স্বামীকে ফেলে, শ্বশুর শাশুড়ি ছেলে মেয়েদের ফেলে আমরা যেতে পারি। মেয়েদের হচ্ছে বড় জ্বালা, সংসার দেখতে হবে, আবার শ্বশুরবাড়িও দেখতে হবে, আবার মা বাবাকেও ঠিক রাখতে হবে, সব দিকে মেয়েদের মাঝে মাঝে মনে হয় মা বাবা যেন আমার কাছে একসঙ্গেই সব থাকি, এইগুলো মনে হয়। কিন্তু মনটা তো মনে হলেই তো হলো না, সেটা তো পূরণ করা যায় না। যাই হোক, অনেক দুঃখের কথাই বললাম। এগুলো আমাদের মনে হয় যে একটা বয়স তো হয়ে গেল, এবার আমাদেরও তো এবার যাবার সময় হয়ে গেল, আর তো কটা দিনই বা বাঁচবো। আস্তে আস্তে এক মাস বছর দিন পেরিয়ে যাচ্ছে, একটা করে দিন পেরিয়ে যাচ্ছে, মানে আমাদের একটা করে বয়স পেরোচ্ছে, বয়সের একটা করে দিন এগিয়ে যাচ্ছে আমাদের বয়স। সুতরাং সেই জন্যই বুঝি মাঝে মাঝে আপনাদের যদি কারো মনে থাকে আমাকে জানাবেন যে কার কার মনে হচ্ছে ছোটোবেলায় ফিরে যেতে চাই। ছোটোবেলায় আমাদের কোনো চিন্তা ছিল না, কোনো ভাবনা ছিল না, আমরা কি সুন্দর মানে স্বাধীনভাবে জীবন কাটিয়েছি। মা বাবা বলতো পড়তে বস, পড়তে বস, জোর করে বলা, খেলতে আর খেলিস না, কত কিছু বলা, এই সব কিছু মানে মনে পড়ে যায়। যখন একা থাকি তখন মাঝে মাঝে মনে পড়ে যায়, আমার তো কেউ নেই, আমি তো একাই থাকি, আমার মেয়েদের বিয়ে হয়ে গেছে, আমি একাই থাকি। মাঝে মাঝে মনে হয় যে ছোটোবেলাটাই আমাদের ভালো ছিল। যাই হোক, এখন আর কি বলবো, এইটুকুই বলার ছিল। যে আপনাদেরও যদি মনে থাকে, মনে হয় মাঝে মাঝে কিছু করার নেই, মাঝে মাঝে এইগুলোই বড় হয়ে গেছি মানে সব দায়িত্ব, পুরো দায়িত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের ভিতরে যা প্রতিভা আছে এইগুলো নিয়ে ফেসবুকে কাজ করবেন, দেখবে আপনাদের সবাইকার খুব ভালো লাগবে ফেসবুকে কাজ করতে। সবাইকার আমি জানি, আমি বিশ্বাস করি প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু প্রতিভা লুকিয়ে আছে। কেউ ভালো বোঝাতে পারে, কেউ ভালো গল্প করতে পারে, কেউ ভালো ছবি আঁকতে পারে, সুতরাং কেউ ভালো খালি গলায় গান করতে পারে। আমরা যেটা পারেন সেটাই ফেসবুকে বা ইউটিউবে নিজেরা তৈরি করবেন। ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম, ফেসবুক একটা ভালো প্ল্যাটফর্ম, কিন্তু ইউটিউবে কী বলুন তো, এখন চট করে ফেসবুকটা হয়েতে ফেসবুকটাই সবাই বেশি ব্যবহার করে, ইউটিউবটা কমই দেখে। তো আমরা যেটা পারবেন সেটাই আমরা ছাড়বেন, দেখবেন নিজেকে বেশি বয়স হয়েছে বলে মনে দুঃখ পাবেন না, কিছু করার নেই, যতদিন পারবেন ততদিন মনে জোর নিয়ে কাজ করবেন, মনে জোর থাকলে সব পারবেন। আজকের মতো এইটুকুই থাকুন, আমরা সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।